নবীজি যদি বলে থাকেন অবশ্যই সেই জান্নাতের মধ্যে যাবে। কিন্তু জান্নাতের মধ্যে যদি যাবে, আমাদেরও মন চায় জান্নাতে যাব। ওই সাহাবী এমন কি আমল করে যার কারণে হায়াতুন নবী তাকে জান্নাতি বলে তিনবার ডিক্লার দিয়েছেন। একজন সাহাবী ঘরের মধ্যে চলে গেলেন, ওই ভাইকে বললেন, ভাই আমি 3 দিনের জন্য তোমার কাছে মুসাফির হতে চাই, 3 দিনের জন্য তোমার ঘরের মধ্যে থাকতে চাই। উনি বললেন, আহলান ওয়া সাহলান, খোশ আমদেদ, আসতে পারেন, কোনো সমস্যা নাই। উদ্দেশ্য হলো এমন কি আমল করে যার কারণে আমার নবী জান্নাতি বলে ঘোষণা করেছেন। একদিন যাই, দুদিন যাই, দেখা যাচ্ছে নামাজ যেভাবে সবাই পড়ে নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এক্সট্রা কোনো আমল নাই। তৃতীয় দিন যেদিন শেষ হয়ে যাবে ওদিন বললেন, ভাই আমি কোনো মুসাফির নই, আসলে আমি কোনো মুসাফির নই, আমি দেখেছি মায়ার নবী তোমাকে জান্নাতি বলে ডিক্লার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ডিক্লার দিয়ে দিয়েছেন। এমন কি আমল করো যার কারণে নবীজি তোমাকে জান্নাতি বলেছেন? বললেন, ভাই আমি তো এমন কোন আমল করি না, তোমাদের মতো নামাজ পড়ি। বলেন, না, তোমার মধ্যে এমন কি আমল আছে? বলেন, হ্যাঁ, যখন সিদ্দিক আকবরের আমল দেখলাম, সিদ্দিক আকবর নবীর কদমে দিতে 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 চুলার ছাই পর্যন্ত নবীর কদমের মধ্যে দিয়ে দিয়েছেন, ফারুক আজম দিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দিয়ে দিয়েছেন। আমি একটু লিস্টিটা দেখলাম, 10 জন সাহাবীরা যাদেরকে নবীজি জান্নাতি বলেছেন তাদের লিস্টি দেখলাম, তারা সবচেয়ে বেশি বেশি দান করতেন। সুবহানাল্লাহ। আমিও রাতের বেলায় যাওয়ার সময় মসজিদ দেখলে পকেট থেকে মসজিদের দান বক্সের মধ্যে দিয়ে দিই। যুদ্ধের ময়দানের মধ্যে সর্বপ্রথম যা আছে আমি সবগুলো দিয়ে দিই। এই আমলের কারণে হয়তো আমার নবী আমাকে জান্নাতি বলে ডিক্লার করে দিয়ে দিয়েছে। এটাই বলতে চাই, যারা জান্নাতি লিস্টের মধ্যে এসেছেন তাদের একটাই অভ্যাস ছিল, সব সময় মসজিদ মাদ্রাসার মধ্যে দিয়ে দিত, দান করে দিত। কারণ আপনি যখন ইন্তেকাল করবেন বিল্ডিং ভাগাভাগি হয়ে যাবে, ঠিক কি না? চট্টগ্রামের ঘটনা, কাস্টমের সরকারি কর্মকর্তা ইন্তেকাল করেছেন, 1 কোটি 75 লক্ষ টাকা পেয়েছেন। বাবার লাশ রেখে ক্লিনিকের মধ্যে ছেলেরা উঠানের মধ্যে বসে গেছেন ভাগ বটোয়ারা। বড় ছেলে 1 কোটি টাকার চেকটা লিখে নেওয়ার কারণে আর অন্য ছেলেগুলা বাবার লাশ দাফনও করতেছে না, ধরতেছেও না। 3 দিন পর্যন্ত উঠানের মধ্যে বাবার লাশ খুঁজতেছে, ধরতেছে না। দেখেন, যেই ছেলের জন্য আজকে সরকারি কর্মকর্তা খাওয়িয়েছেন, ব্যাংকে জমা করেছেন, সেই কি যাওয়ার সময় 1 কোটি 75 লক্ষ টাকা নিয়ে গেছেন? যায় নাই, রেখে গেছেন ছেলেদের জন্য। আজকে যাদের জন্য রেখে গেছেন তাদের পক্ষ থেকে কাফনও হলো না, দাফনও হলো না, 3 দিন পর্যন্ত উঠানের মধ্যে পড়ে আছে। এলাকার ইউনিয়ন পরিষদের, আমাদের এখানে বলা হয় চেয়ারম্যান, আপনাদের এখানে কি বলা হয় সেটা জানি না। গ্রামের, হ্যাঁ?
হ্যাঁ, প্রধান বা মেম্বার। তো আমাদের ওখানে চেয়ারম্যান, উনি বললেন এভাবে তো আমাদের এলাকার ভাবমূর্তি নষ্ট হবে, কারণ মিডিয়ার মধ্যে, টেলিভিশনের মধ্যে খবরটা প্রচার করা হচ্ছে। তো উনি সবাইকে নিয়ে একটা মিট মটোয়ারা করে দিয়ে ওনাকে দাফনের ব্যবস্থা করলেন। দেখেন, এজন্য চিন্তা করতে হবে, এখনই চিন্তা করতে হবে, এখনই চিন্তা করতে হবে আমার ফ্যামিলির জন্য উপযুক্ত রেখে আমার আমলটা আমাকে জোগাড় করতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার জিনিস, আমার রাস্তা আমাকে ক্লিয়ার করতে হবে। মরার পর ছেলে কাজে আসবে না, মরার পর বাবা কাজে আসবে না, মরার পর কেউ কাজে আসবে না। শুধু আপনার আমলটুকু কবরে দেওয়ার সাথে সাথে লাইট হিসাবে কবরের মধ্যে জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। একমাত্র আমার নবী ছাড়া কোনো কাজে আসবে না। ধন সম্পদ এগুলা কোনো কাজে আসবে না। তখন কাজে আসবে এই ধন সম্পদ যদি ন্যায়ভাবে বন্টন করতে পারেন। আবার ছেলেদের জন্য খরচ করা এটাও ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার নবী যখন তাইফের ময়দানের মধ্যে গেলেন, তাইফের বিধর্মীরা পাগল বলেছেন, মজনুন বলেছেন, আমার নবীর নুরানি শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করেছেন। পাথর নিক্ষেপ করার পর আমার নবীর নুরানি শরীর থেকে রক্ত মুবারক পড়তেছে। আমার নবী কান্না করে দিলেন। তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বড় অসন্তুষ্ট হয়ে গেলেন। এসেছিলাম তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, তারা তো আমার গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করে দিয়েছেন। নুরানির শরীর থেকে রক্ত মোবারক টপ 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 করে পড়তেছে, রক্ত পড়তেছে। আমার নবী তাহাজ্জুদের নামাজ পড়লেন। আমার নবী যখন তাহাজ্জুদের নামাজের কোরআন তেলাওয়াত করলেন, পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন একদল জিন। আমার নবীর কোরআনে পাকের তেলাওয়াত শুনে তারা সবাই দলে দলে মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে জিবরাইলকে পাঠালেন, আমার হাবিবের কাছে যাও, অসন্তুষ্ট হয়ে গিয়েছেন, ওনাকে বলবেন মানুষ কালেমা পড়ে না কি হয়েছে। ওনার কোরআনে পাকের তেলাওয়াত শুনে একদল জিন সবাই মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমি জানি অনেক রাত হয়েছেন, অনেকক্ষণ পর্যন্ত বসে আছেন, ওই দিনও আপনারা এসে কষ্ট করে অনেকক্ষণ বসেছিলেন বৃষ্টির কারণে, আপনাদের ওই দিনও কষ্ট হয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেককে আশিক রাসূল হিসেবে কবুল করুক, আমিন বলেন।